بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. وقال صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أو كما قال صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, যে মালিক দয়া করিয়া মায়া করিয়া আমাদের মতো গুনাহগার বান্দা বান্দিদেরকে তার সবচেয়ে বড় নিয়ামত ঈমান দান করিয়াছেন, এই জন্য আল্লাহর দরবারে কালিমাতুল শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শত সহস্র কোটি সালাম মানবতার মুক্তির দিশারি, আখেরি জামানার নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যার উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে নসিব করিয়াছেন, এই জন্য মালিকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআন ও হাদিসের মাহফিল, আল্লাহ তাআলার কোরআনের আলোচনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোচনা হইবে। ইখলাসের সাথে সহি কিছু কথা বলা আমাদের সকলকে আল্লাহ তাআলা ইখলাসের সাথে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সফলতার জন্য আমাকে আপনাদেরকে কুরআনুল কারীম দান করিয়াছেন। দুনিয়া আখিরাতে সফলতার রাস্তা দেখানোর জন্য আল্লাহ তাআলা গাইডলাইন হিসাবে, মাইল ফলক হিসাবে কোরআনুল কারীম দান করিয়াছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেইশ বৎসরে এই কোরআনের বিধানগুলো নিজে বাস্তবে আমল করিয়া উম্মতদেরকে দেখায়া দিছেন যে এইভাবে আমল করিয়া দুনিয়া আখিরাতে সফলতা লাভ করিতে হইবে।
আপনার আমার সফলতার জন্য আল্লাহ তাআলা যত আদেশ দিয়েছেন এর মধ্যে সবচেয়ে বেশি আদেশ আল্লাহ দিয়েছেন তাকওয়ার আদেশ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সবচেয়ে বেশি কোন আদেশটা করছেন? তাকওয়া। আমার উস্তাদ মুফতি আব্দুল গাফফার সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদেরকে শোনাইছেন যে আল্লাহর কোরআনের প্রায় পৃষ্ঠায়, প্রতি পৃষ্ঠায় না হলে এক দুই পৃষ্ঠা পর পরই আল্লাহ তাআলা এই তাকওয়ার কথা কইছেন, এতবার কওয়া কইছেন, অসংখ্যবার। এমনি তো আল্লাহ তাআলা সবচেয়ে বড়, আল্লাহ তাআলা সবচাইতে বড়, তার থেকে বড় আর কেউ নাই। আল্লাহ আসমানের থেকেও বড়। এই আসমানের কোনো সীমা আছে? কোনো সীমা নাই। এই সূর্যটা তো পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। কত নি ছোট দেখা যায় বাবা, এত নি দেখা যায় না? তেরো লক্ষ গুণ বড়। এই যে একটা বিমান, একটা বিমানের মধ্যে বারোশো মানুষ পর্যন্ত আড়ে। আমরা এনে যে বইছি বাবা, আমরা এনে কয়শো মানুষ হইব? আমার মনে হয় চারশোর বেশি হইতো না। কথা ঠিক না ঠিক? বিমানটা কি এত বড় দেখা যায়? ছোট দেখা যায়। বারোশো মানুষ যে বয়স চেয়ারের মধ্যে, আপনাদের আমাদের মতো এইভাবে কাছাকাছি না তো, একটু ফাঁক ফাঁক আছে। কত বড়, অনেক উপর দেওয়া যায়, ছোট্ট দেখা যায়। সূর্যটা পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, এত বড় দূরে হওয়ার কারণে ছোট্ট দেখা যায়। এই সূর্যের মতো বৈজ্ঞানিকরা বলে, দুনিয়ার বৈজ্ঞানিক যারা আছে তারাই বলে এই সূর্যের মতো লক্ষ লক্ষ সূর্য আরো আছে। এই লক্ষ লক্ষ সূর্য মিলে হয় একটা সৌরজগৎ। এরকম অনেক সৌরজগৎ আছে। এই সব কিছু বাবা আসমানের নিচে না উপরে? সব কিছু আসমানের নিচে। আসমান কত উপরে? আল্লাহ পাক বলে ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমি আমার কুদরতি হাত দ্বারাতে আসমানটা তৈরি করিয়া বিরাট বিস্তৃতি আমি আল্লাহ দান করিয়াছি। অনেক বড় বানাইছেন আল্লাহ। এই আসমান যত বড়, দ্বিতীয় আসমান বাবা এই আসমানের থেকে তত গুণ বড়, দ্বিতীয়টার থেকে তৃতীয়টা তত গুণ বড়, তৃতীয়টার থেকে চতুর্থটা তত গুণ বড়, চতুর্থটার থেকে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এইভাবে আরো তত গুণ বড়। সাত আসমান সাত জমিন বাবা কি পরিমাণ বড়, এটা বিবেকে ধরবে? আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, জান্নাতের মধ্যে একটা ময়দান আছে বাবা, যার নাম হলো ময়দানে মাজিদ। ওই ময়দানে মাজিদের মধ্যে আল্লাহর ইমানদার বান্দা বান্দিদের সাথে আল্লাহ তাআলা দিদার নসিব হইবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই দিদারে শরীক হওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ একজন মানুষকেও গুনাহের কারণে মাহরুম না করেন। সেই ময়দান, সেই ময়দানের সামনে আসমান, সাত আসমান সাত জমিন রাখলে মনে হবে যে বিশাল এক মাঠের মধ্যে যেন টিকটিকির একটা ডিম রেখে দেওয়া হয়েছে। আমরা আরুল কই না, আরুল কই, টিকটিকির একটা ডিম যেন বিশাল ময়দানে ইজতেমার ময়দানে রেখে দিছে। ইজতেমার ময়দানটা টিকটিকির ডিমটা থেকে বাবা কি পরিমাণ বড়। হ্যাঁ, নবীর ইরশাদ অনুযায়ী সাত আসমান সাত জমিনের থেকে ময়দানে মাজিদ যেন বিশাল ময়দানের মধ্যে ছোট্ট একটা গোলাকার জিনিস রেখে দিলে যেমন হয়, সাত আসমান সাত জমিনের তুলনা হইবে ময়দানে মাজিদের তুলনায় এই রকম। সেই ময়দানে মাজিদ কত বড়! হ্যাঁ? এই সব কিছুর থেকেও আপনার আমার খালেক মালিক আল্লাহ আরো বড়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত বড়! আল্লাহর বড়ত্বের বাবা কোনো কুল কিনারাই নাই, সত্যিকার অর্থে কোনো শেষ নাই। আল্লাহর বড়ত্বের কোনো শেষ নাই, শেষ নাই, শেষ নাই, শেষ নাই, আসলে শেষ নাই। এটা নিয়ে কোনো চিন্তাই করণে নাই। চিন্তা আল্লাহ নবী বলতেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহরে নিয়ে চিন্তা করো না, বিভ্রান্ত হয়ে যাবে। এটা কেন বানাইছে? কই ফ্রেশে ফ্রেশ কেন বানাইছে? কারিগরে কারিগরে কেন বানাইছে? আল্লাহ আস্তে আস্তে কোন আল্লাহরে কেন বানাইছে? নাউজুবিল্লাহ, এই প্রশ্ন করা যাবে না বাবা। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ কত বড়! আল্লাহর বড়ত্বের বাবা খুদার কসম, বড়ত্বের আসলে কোনো শেষ নাই, শেষ নাই, শেষ নাই। এত বড় মহান আল্লাহ যেই হুকুম দেন সেই হুকুম কত বড়, আর সেই মহান রব, সেই মালিক যেই হুকুম বারবার দিতে থাকেন এই হুকুম কত বড়।
সেই মালিক কোরআনের মধ্যে বারবার যে হুকুমটা দিয়েছেন তার নাম হলো বাবা কি? তাকওয়া। এতবার দিয়েছেন, আর কোন হুকুম আল্লাহ এতবার দেন নাই। কয়বার? গণনা লাগবে এটা। আল্লাহর কোরআনে আপনি দেখবেন প্রত্যেকটা পৃষ্ঠায়, না হলে এক পৃষ্ঠা পর পরই আল্লাহ একটা জিনিস আলোচনা করে গুরান দেয় সেই দিকে যায়, কোন একটা জিনিস কয় গুরান দিয়ে আবার সেই দিকে যায়, আবার একটা জিনিস বর্ণনা করে আবার সেই দিকে, মানে কি গুরান দিয়ে সেই দিকে। এইটাই আসল উদ্দেশ্য। কি বুঝা? এইটাই আসল উদ্দেশ্য, এইটাই আসল উদ্দেশ্য। বারবার না ফুলাফানে ফুলাফান এই যে কয়েকদিন আগে নেত্রকোনাতে রওনা দিছি, মাদ্রাসায় যায়, ছোট্ট একটা পিচ্চি উঠছে। ওঠার পরে হ্যাঁ এই পিচ্চিটার মা উঠছে, ওই পিচ্চির একটা তার নানি উঠছে, ওই যে লেগুনাতে বসছে, ওইখানে থেকে ছাড়া দেওয়ার সময় হয়েছে, খালি কইতেছে নানু আমার তো মজা দিল না, আমার তো মজা দিত না। কাটি সারছে দুহান একটু পরে দে নানু এই যে মজা, হ্যাঁ কোন গাড়িকে থামাইবো, দিলে যে আমরা যেখানে নামবো এখানে এখানে দিবা। আচ্ছা এই যে বাবা আইতে একটু পরে পরে বাচ্চারা খালি কয় নানু মজা তো দিল না। এই আমি হাসতেছি, মুরব্বী একজন বসছে, মুরব্বী কইতাছে নানু ওইটা বেটি নাতি চাইতাছে তার দিল না। আল্লাহ সুবহানাল্লাহ, আসলে দেউলের বাউ পাইছে না মনে হয়। আসলে সন্তানে চাইলে না দেখি পারা না, দিতেই বাবা মজা লাগে না, না দিতে মজা লাগে। এই ছোট্ট ফুলা মানে বুঝবো না, যারা বাবা হয়েছে নানা হয়েছে দাদা হয়েছে তারা বুঝবো ফুলা মানে চাইলে দিতেই মজা লাগে। আচ্ছা এই যে এবারে উদ্দেশ্য এটা একটু পরে পরে পাড়া নানু এই যে মজা মজা দিল না, অথচ তার হাতে একটা আছে মজা, হাতটা লইব একটু পরে পরে। আল্লাহ তাআলা একটু পরে পরে খালি এটা কয়। আল্লাহ কোরআনে বলছে ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযাক্কারু, আমি বারবার কোরআনের মধ্যে তোমাদেরকে বুঝাইছি যাতে করে তোমরা আখিরাতে জান্নাতের যোগ্য হইতে পারো। বারবার আল্লাহ বুঝাইছেন, বারবার সররাফ এমন বুঝাই আল্লাহ বুঝাইছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সবচেয়ে যে হুকুমটার আদেশ বেশি করিয়াছেন তার নাম হলো বাবা তাকওয়া। এটা কত গুরুত্বপূর্ণ জিনিস। এটা ইমানদার যারা, যার ভিতরে ইমানের বাতি জ্বলিতেছে বাবা, তারে বুঝায়া বলার দরকার হয় না। যদি ইমান থাকে, ইমানের বাতি জ্বলে, বুঝাইতে হবে না। ছোট্ট একটা এক বছরের বাচ্চার সামনে যদি একটা সাপ আসে, এই বাচ্চা এই সাপকে ডরাইবে না, ভয় পাইবে না, কারণ সে বুঝে না, এই জন্য সে ডরাইবে না। কিন্তু আপনার মতো আমার মতো একজনের সামনে যদি সাপ ছাড়িয়া দেয়, আমরা স্টেজ স্টেজে ভাঙ্গিয়া সুঙ্গিয়ে হলেও দৌড় দিব, কথা ঠিক না আমি ঠিক? কিন্তু বাচ্চা বুঝে না দেখিয়া এই সাপের থেকে বাঁচার গুরুত্ব আছে না। আল্লাহ যে হুকুম এত বেশি দিছে, তুমি আমি না বুঝলেও বাবা এটার গুরুত্ব ঠিকই আছে। এটার গুরুত্ব এটা কে বুঝে? ইমানের বাতি যার অন্তরের মধ্যে জ্বলে, ইমানের বাতি যার অন্তরে জ্বলে, সে ঠিকই বুঝতে পারে আল্লাহ যে হুকুম দিয়েছে সেই হুকুমের দাম কত বেশি। আর যার ইমানের বাতি নিভাইয়া ফেলেছে ও বুঝে না ওই হুকুমের দাম যে কি পরিমাণ। নিভাইছে তো। একবার এক মন্ত্রী কইছেন, বাবা এটা আমরা বাংলাদেশ তো, আল্লাহ আল্লাহ এই বাংলাদেশকে ইসলাম এবং মুসলমানদের জন্য কবুল করে। এক মন্ত্রী কয়, সুদ খাইলে তো লাভই হয়, সুদ খাইলে কি হয়? কো মুরাবাহা তাউলিয়া, এই যে ব্যবসা, এই শরীয়তের লাভের সোর্স মুরাবাহা তাউলিয়া, সেইটির মাধ্যমে তো লাভই হয়, কথা তো একটাই হয়। এই মন্ত্রী কি কয়? সুদ খাইলে কি হয়? লাভই হয়। মুরাবাহা তাউলিয়াতে কি হয়? লাভই হয়। তাতে কথা তো একটাই হয়। সুবহানাল্লাহ, দেখবেন এটা বুদ্ধিটা এটা কেন কি ইমানের বাতিটা দিন আছে, ইমানের বাতি তো নিভে গেছে, এই জন্য বুঝে না। যদি জ্বলতো তে বুঝতো, আরে মুরাবাহা তাউলিয়াতে যাহার হয় এটা আমার আল্লাহর গোলামি হয়, আর সুদের মাধ্যমে যে লাভ হয় আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা হয়। এই দুইটা কি কোনোদিন এক হয়? এইটা কার অন্তরে রয়? ইমান যার অন্তরে রয় তার অন্তরে এই কথার বুঝলো, আর যার অন্তরে নিভেছে এটা বুঝলো না। এটা কি? যাই হোক, আল্লাহ যে হুকুম সবচাইতে বেশি দিয়েছেন, এই হুকুমের দাম সবচাইতে বড় বেশি, এটার নাম হলো তাকওয়া। এখন কবি এইটা কোন জিনিস? এটা কি জিনিস? এটা জিনিস হলো বাবা সহজ একটা জিনিস, একেবারে সহজ, রিল্যাক্স। সকলে এটা কি করতে পারে? নিজের কলমের মধ্যে অর্জন করতে পারে। বলেন আলহামদুলিল্লাহ।
আশি বছরের বুড়াও পারে, পনেরো বছরের ছেলেও পারে, তেত্রিশ বছরের যুবকেও পারে, একজন মূর্খ মানুষও পারে, আলেমেও পারে, হাফেজও পারে, ড্রাইভারেও পারে, ছেলেও পারে, মেয়েও পারে, নেতাও পারে, কর্মীও পারে। সমাজের সর্বস্তরের সমস্ত মানুষ এই গুণটা অর্জন করতে পারে। এটা খালি পারে না বাবা, আল্লাহ আগেই ফারাইয়া দিছে, ফারাইয়া দিয়ে পরে কইছে বান্দা এটা করবে। বলেন আলহামদুলিল্লাহ। বানায় কইতেছি না, আল্লাহ পাক বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, সূরা বাকারা। আল্লাহ পাক বলেন আমি এমন কোন আদেশ দেই না যেইটা বাস্তবায়ন করার ক্ষমতা যোগ্যতা আমার বান্দা বান্দির অন্তরের মধ্যে আমি আল্লাহ আগে দান করেছি না। তাকওয়া অর্জন করার যোগ্যতা আল্লাহ নিজ কুদরতি হাতে আপনার অন্তরে, আমার অন্তরে, আপনার আমার কলিজার টুকরা সন্তানের অন্তরে আল্লাহ রাখিয়া দিছে। রাখিয়া দিয়ে কইছেন এই গুণটা এবার অর্জন করবা, ডাইরেক্ট আমার জান্নাতের মালিক হইয়া যাইবা। কি এটা? এটা হলো বাবা সমস্ত গুনাহ ছাড়িয়ে দেওয়া। আল্লাহ যত নিষেধ করছেন, তেইশ বছরে নবী যত কাজ নিষেধ করছেন সবগুলো ছাড়িয়ে দেওয়া। আর আল্লাহ কোরআনে যাহা করতে বলছেন, নবী তেইশ বছরে যাহা করেছেন উম্মতকে করতে প্রশিক্ষণ দিয়েছেন, সাহাবাগণকে করাইয়া দেখাইছেন, সেই কাজগুলো করা, এর নাম হলো তাকওয়া। এর নাম কি বাবা? আরো সহজে যদি কই, আল্লাহর করণীয় কাজগুলো করা, আল্লাহর বর্জনীয় কাজগুলো বর্জন করা, এর নামই হলো তাকওয়া। এর নামই কি? আল্লাহর সব কাজ করা, আল্লাহর যে না নিষেধ করে বাবা সব নিষেধ থেকে বাচ্চা থাকা, এটা তো বড় কঠিন কাম বাবা। কইতে পারে না না পারে? কয় রাস্তাঘাট গেলে চোখটা জায়গা, চোখটা নষ্ট হয় না না হয়? বুড়া হয়ে গেছে, সত্তর বছরের বৃদ্ধ, এখনো একটা সুন্দর মেয়ে গেলে ছায়া ছায়া দেখে, ঠিক না বেটি? অভ্যাস নষ্ট করে ফেলছে।
এই বদনজরি কত বড় ভয়াবহ গুনাহ। আমার উস্তাদ ঢালকানগরের মাদ্রাসার মুহতামিম সাহেব বলেছেন, বাবা এই বান্দার অন্তরের কেবলা হইল আরশে আজিম। বান্দার অন্তরের কেবলা কোনটা? আরশে। বান্দা যখন বদনজরি করে, কোন বেগানা নারীর দিকে তাকায়, কোন বেগানা ছেলে মেয়ের দিকে তাকায়, সাথে সাথে এই অন্তরের কেবলা ঘুরিয়া মাখলুকমুখী হয়ে যায়। এই অন্তর ছিল কোন মুখী? আরশমুখী, আল্লাহমুখী ছিল। যখনই বদনজরি করে সাথে সাথে অন্তরের কেবলা ঘুরিয়া যায়, অন্তর অন্তরের মধ্যে জুলমত পয়দা হয়ে যায়। আমরা তো করতেছি অহরহ। এটা এই আবু দুবের মতো, আবু আবুর মধ্যে একটা আজদা হাসা বুকরা সাপ যদি এক বছরের বাচ্চার সামনে তুলে দেয়, ও যাইব আরো দৌড়তো। এসবটা কি ধরার জিনিস না ডরানোর জিনিস? কিন্তু ওর তো বুঝ নাই বাবা, তোমার আমার এরকম বুঝ নাই। এই যে আল্লাহর নাফরমানি, নজর হেফাজত করা আল্লাহর ফরজ হুকুম, এটা সব সময় করতে আসে। আমি বলি, কি হয়েছে? হে আবু দুধটা যেমন মনে করে এই সাপটা এটা কি হয়েছে, এটাই এরকম হইতেছে, হুবহু এরকম হইতেছে। এর থেকে আরো বেশি ক্ষতির কারণ।